কথা বলছেন, যদি মৃত ব্যক্তির নামে কুরবানি দিতে চাই কুরবানি দিতে পারবে। যেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে একটা হাদিস আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কামিজ দুইটা টুকরা করে করল, দুইটা টুকরা করে করলে একজন সাহাবী জিজ্ঞাসা করছে যে ক্রয় করলেন, বলছে যে কুরবানি দেওয়ার জন্য একটা হচ্ছে রসুলের জন্য, রসুলের কিন্তু এই তখন বলছে যে একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউসারকে আমাকে ওসিয়ত করেছে যেন আমি তার পক্ষ থেকে কুরবানি দিই, তার পক্ষ থেকে যেন আমরা কুরবানি দিই। আমাদের এখন দোয়া হবে।
এই যে সাইডে হচ্ছে ছেলেদের নামাজের ব্যবস্থা আলাদা করা হয়েছে, খুবই সুন্দর।
হুম, অনেক সুন্দর করছে। জি চলেন।
পর দেখি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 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 সুবহান। তো এই যে গ্রাউন্ড ফ্লোরটা অনেক সুন্দর, খুবই ভালো সিস্টেম করছে। এদিকে হচ্ছে ছেলেদের ইয়া আলাদা, মেয়েদের বের হওয়ার পথটা আলাদা। হ্যাঁ, ছেলেদের মেয়েদের আলাদা আলাদা করা জায়গাটা খুবই সুন্দর হয়েছে নামাজের জন্য। আলহামদুলিল্লাহ যে এত সুন্দর একটা মসজিদ নির্মাণ করছে। আপনি তো গতবার ছিলেন না, আসেননি তো?
আমি গেছিলাম না তো, এমনি ওই যে এমনি নামাজ আসছে তো, ওই যে হ্যাঁ যেদিন ওই উদ্বোধন করে না, শুধু জায়গা হচ্ছিল না, প্রচুর লোক ফিরে গিয়েছিল।
হ্যাঁ, এবার এমনি আসছেন এর আগে জুম্মার নামাজে? হ্যাঁ হ্যাঁ। ও ও
দুই দিন এসছে। আর
এদিক দিয়ে চলো।
কাকিরা কমে গেল,
ওরা মনে হয় চলে।
আজকে আবার যে ডাকতে পাবে না, এখানে এসেছিল নামাজ পড়তে।
তো আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। আমরা একটা রাস্তা দিয়ে এসছিলাম আর একটা রাস্তা দিয়ে বাসায় ফিরে যাচ্ছি। কারণ হচ্ছে এটা সুন্নত যে না মসজিদে ঈদের নামাজ পড়তে আসতে হবে, একটা রাস্তা দিয়ে আসতে হবে আর একটা রাস্তা দিয়ে বাসায় ফিরতে হবে। তো আমরা পেছনের রাস্তা দিয়ে এখন বাসায় ফিরে যাচ্ছি। আমরা হচ্ছে সামনের রাস্তা দিয়ে নামাজ পড়তে এসছিলাম। তো এখন আসলে যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা আসতে খুবই ভালো লাগলো, কারণ এটা আমার স্কুলের পাশের একটি রাস্তা, আমার অনেক পছন্দের একটি রাস্তা বলতে পারেন। তো বিশেষ করে এই রাস্তাতে যাচ্ছি আরও এটা মনে করে যে ওই একটা বাসা দেখাবো আপনাদেরকে। ওই বাসায় একটা বারান্দা আছে, যে বারান্দাতে চেয়ার পাতা থাকতো। একজন মহিলা আর একজন পুরুষ, মানে ওনার হাজব্যান্ড ওয়াইফ। তো ওনারা দুজন হচ্ছে বসে থাকতো সব সময়। মানে আমরা যখনই যেতাম ওনারা দুজন বসে গল্প করতো। তা আমরা বলা বলি করতাম বান্ধবীরা যে এই বেটাটা কি কোনো কাজ করে না, কোনো কর্ম করে না নাকি, যে হচ্ছে এইভাবেই বসে থাকে। কখনো মানে তাদেরকে আমরা আলাদা দেখি নাই। যখনই বিকালে প্রাইভেট পড়তে যাব তখনও দেখবো, সকালে স্কুলে আসবো তখনই দেখবো এই যে এই বাসাটা, এই যে দেখেন চেয়ার আছে। তো আজকে ঈদের দিন যেহেতু ওনারা হয়তো সকাল তো ভেতরে আছে, কিন্তু আমি অন্য আরেকটা দিনও যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, তখনও আমি দেখি যে ওনারা বসে আছে। তো বিষয়টা দেখে অনেক ভালো লাগছিল, যেহেতু দীর্ঘদিন আগের ঘটনা, স্কুল জীবন শেষ করে এসেছি, তখন হচ্ছে ওনাদেরকে বসতে দেখেছি। তো একদিন মনে মনে এই রাস্তায় আসলেই এক কথায় আমার মনে হয় ওনাদের কথা, যে ওনারা বেঁচে আছে বা ভালো আছে কি, বা ওনারা এখনও বসে। তো সেদিনও যেতে গিয়ে দেখি যে বসে আছে, তখন খুব ভালো লাগছিল ওনাদের দেখে। এখন ওনাদের অনেক বয়স হয়েছে, তখন তো অনেক ইয়াং ছিল। এই যে দেখেন দূর থেকে মসজিদটা দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এই রাস্তাটা আসলে এত সুন্দর ছিল না, আমরা যখন গিয়েছি। দেখুন মসজিদটা অনেক সুন্দর, আমি এই জন্য বারবার মসজিদটাকে ভিডিও করছিলাম, খুব ভালো লাগছিল দূর থেকে দেখতে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ হয়েছে।
টাকা টাকাও নেই বুঝছেন, পাঁচশো টাকাই ছিল।
যাই হোক, ওই মুরব্বী দুইজনকে আবার অনেকদিন পর দেখে অনেক ভালো লাগছিল। আর এই যে দেখুন বা সবাই জবাই দিতেছে, এই এইটা হচ্ছে একজনের গরু জবাই দিতেছে। এই বাগানের মধ্যে অনেকগুলা গরু জবাই হইতেছে। এখানে আমাদের গরুও জবাই হচ্ছে, সেটা হচ্ছে ওই সাইডে। এই যে এইটা, এটা হচ্ছে আমাদের গরু, আমাদের গরু জবাই হইতেছে। এখানে যে সুলাসুলি চলতেছে, সবাই সুলতেছে। এই বাগানের মধ্যে অনেক গরু ছাগল জবাই হয়, এটা আমাদের বাসার পাশেই একদমই। তো এখানে আমাদেরটাও হইতেছে। আর এই যে আমার আব্বু এখানে হচ্ছে জবাইয়ের কাজ করেছে। জবাইয়ের কাজ করেছে বলতে আসলে আমরা যখন নামাজ পড়ে আসি আব্বু আমাদের আগে চলে এসেছে, তো বাসার চাবি আমার কাছেই ছিল, যার কারণে আব্বু বাসায় ঢুকতে পারেনি। তো যেহেতু জবাইয়ের ওইখানে গরু টরু ধরা লেগেছে, সাদা পাঞ্জাবি পরা ছিল, পাঞ্জাবিটা খুলেই হয়তো কোথাও একটা রেখে তারপরে গরু টরু জবাই করছে। তো আমাদের দেখে আবার বাসায় চলে আসতেছে আমার সাথেই। তো এই যে ফাইনালি আমি সব ভিডিও করতে পারিনি, মাংসের বিতরণের ভিডিওটা করতে পারিনি, মনটা খারাপ ছিল। তো এখানে জাস্ট আপনাদেরকে শুধু একটু দেখিয়ে দিলাম এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।